সাথী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন দীর্ঘ 15-16 বছর পর আমাদেরকে প্রকাশ্যে চৌমাথায় কথা বলার সুযোগ দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে আমরা দরুদ সালাম পেশ করি শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত ভাই বন্ধুগণ, দীর্ঘ সময় বৃষ্টি পড়ার পরে, কিছুক্ষণ আগে বৃষ্টি থামার পরে এই পরিবেশে বিভিন্ন এলাকায় থেকে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইয়েরা আজকের এই প্রোগ্রামে যেভাবে ছুটে এসেছেন, সর্বপ্রথম আমি আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাই। সম্মানিত ভাই বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের প্রতি কতই না রহম করেছেন। বিগত কয়েকটি দিনে যে তীব্র গরম ছিল, সেই গরম থেকে বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আজকে সমাবেশ করা। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা মূল প্রোগ্রাম হলো আমাদের র্যালি, আমরা গণমিছিল করব। আমরা যেটা আশা করেছিলাম যে পলাশবাড়ি চৌমাথায় কখনো কোনো জায়গা থাকবে না, লোক আর লোকের সমাগম এতই হতো। তো যাক, এরপরেও আল্লাহ তাআলা যতগুলি লোক আমাদের মাঝে উপস্থিত করেছেন, এটাও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা নিশ্চয় জানেন, জামাত ইসলামী একটি ইসলামী আন্দোলন। জামাত ইসলামী নিছক কোনো ধর্মীয় দল নয়, জামাত ইসলামী কোনো রাজনৈতিক দল নয়। জামাত ইসলামী এই দেশে আল্লাহর আইন, সব লোকের শাসন প্রতিষ্ঠার আন্দোলন করে যাচ্ছে। আমরা সারা দেশে